এই হচ্ছে আমার গোলাপ, এই ছোট চারা আছে 11টা, আর এই একটা বড় গাছ। Hello Guru, welcome to my another vlog. তো আমি সৌমা, তোমরা আছো wanderpath 360-তে। অনেকদিন পর তোমার সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওর টপিক আমার গোলাপ গাছ। তো কিছুদিন আগে কিছু গোলাপ গাছ কিনেছিলাম, তোমাদের একটা বড় ভিডিওতে শেয়ার করেছিলাম। তো সেই গাছগুলো দেখায় এখন কোন পরিস্থিতিতে আছে। এই হচ্ছে আমার গোলাপ, এই ছোট চারা আছে 11টা, আর এই একটা বড় গাছ। এই গাছটাকে তোমরা আগের ভিডিও দেখেছো যখন গাছটাতে কুড়িগুলো ছিল। তো এখন সব ফুলই ফুটে গেছে গাছটায়। দেখো গাছটার সৌন্দর্যটা একটু উপভোগ করো তোমরা, কেমন লাগছে গাছটাকে। এটাই আমার ছাদের প্রথম গোলাপ গাছ। এই 1-1.5 মাসের মধ্যেই এত ভালো রেজাল্ট দিয়েছে। আগে 3-4টে ফুল হয়েছিল, তখন প্রথমে একটা হয়েছিল, তারপর 3টে হয়েছিল, আর এবারে একসাথেই এতগুলো। তো দেখো, এটা তোমাদের বলেছিলাম এটা আমার একটা বহুরূপী ভ্যারাইটির ফুল। তো বহুরূপী এর নামটা কেন বলি, গাছের যখন ফুলটা ফুটবে তখন একটা কালার, তারপর আবার একটা অন্য কালার চেঞ্জ হবে। আর যখন গাছে ফুলটা ফোটার পর যখন একদিন হয়ে যাবে তখন কালারটা পুরো রেড হয়ে যাবে। তো তোমাদের দেখায় তার প্রমাণস্বরূপ এই একটা ফুল, এটা আজকেই খুব সম্ভবত ফুটেছে, এটা পুরো পিঙ্ক, বুঝতেই পারছো। এই ফুলটা খুব সম্ভবত কাল ফুটেছে। দেখো পিঙ্ক, কিন্তু এই নিচের পাতাগুলো দেখো রেড হচ্ছে আস্তে আস্তে, দেখো ভালোই বোঝা যাচ্ছে ভিডিওতে। আর তারপরেই এই ফুলটা দেখো, দুদিন আগের ফোটা, এটা পিঙ্ক কিন্তু পাতাগুলো লালের আভা নিয়ে নিয়েছে। আর তারপরের পর্যায়টাই ঠিক এরকম আছে, ফুলটা ফুল রেড হয়ে যায়। দেখো তো গাছটা কতটা সুন্দর লাগছে তোমরাই জানাও। পিঙ্ক আর রেড, কিছু কিছু ফুল আবার ভেরিগেটেড, কেমন লাগছে কমেন্টে জানাও তাড়াতাড়ি। তো তোমরা তো আমার এই বহুরূপী ভ্যারাইটিটাকে দেখলে, গাছটা কতটা সুন্দর লাগছে। তো এগুলো আমার নতুন গোলাপের চারা, এই 11টা গোলাপের চারাকে আমি নতুন ভ্যারাইটি এগুলো আমি কালেকশন করেছি। ফুলগুলো অসাধারণ। তো একটা গোলাপ গাছে একটা ফুলের জন্য তো এত পরিশ্রম করা যায় না। তো একটা গাছে যখনই এরা এত ফুল থাকবে একটা গাছে, যেমন ধরো তোমাদের দেখায় এই গাছটাতেই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা গোলাপ অলরেডি আছে, প্লাস তার সাথে কুড়িও আছে 5-6টা। তো এই গাছগুলোকেও আমার ওরকম করারই স্বপ্ন আছে। তো এই গাছটাকে কি করে এরকম করলাম বহুরূপীটাকেই, আর এগুলোকে কিভাবে করব সেগুলো যদি তোমাদের ইন্টারেস্ট থাকে জানার, বা তোমরা যদি করতে চাও, তো আমার চ্যানেলের সাথে তোমরা জুড়ে থেকো।
একটা প্রশ্ন মানুষের মনে সবসময় থাকে যে এলা ডাল কী করে আমরা চিনবো, সাত পাতা মানে কি এলা? সাত পাতা পাঁচ পাতাটা কোনো ব্যাপার নয়, তোমাদের দেখাই। এই একটা গাছ, এই গাছের দেখো 1 2 3 4 5 6 7, সাতটা পাতা আছে। তাহলে এটা কি এলা? এলা নয়, এখানে কিন্তু আমার ফুল এসেছিলো। সাত পাতা মানে কখনোই এলা নয়। এই দেখো এই গোলাপটা সাতটা পাতা তোমাদেরকে দেখালাম। তো এই গ্রাফটিং পয়েন্ট, এখানে হচ্ছে গ্রাফটিং পয়েন্ট। এই গ্রাফটিং পয়েন্টের উপর দিকে যে ডালগুলো বেরোবে সেগুলো হচ্ছে এই মেইন গোলাপটারই ডাল, এটা কোনো অসুবিধা হবে না। এলা ডাল বেরোবে তোমার এই গ্রাফটিংয়ের নিচের পোর্শন থেকে। এ দেখো নিচে যেমন একটা বেরোচ্ছে, আমি এই দুটো ভেঙে দিলাম, এ সহজে ভেঙে যাবে এগুলো। এ দেখো এ হচ্ছে এলা, এগুলো বড় হলে এই মেন ব্রাঞ্চটাকে মেরে দেবে আর এরা নিজেরাই সাম্রাজ্য করবে। তো এইভাবে এলা ডাল তোমরা চিহ্নিত করে গোলাপ ঠিকঠাক করে রাখবে। আর এই গোলাপগুলো আমি 12-13 দিন আগে এনেছি। তো এখনই দেখো গাছগুলোতে কত লাল পাতা ছেড়ে দিয়েছে। দেখো প্রতিটায় পাতার ওপর থেকেই দেখো ডাল বেরিয়ে গেছে এরকম প্রতিটা গাছে, এই একটা গাছ বলে নয়, দেখো প্রতিটা গাছে। এই গাছগুলোর এই গ্রো ব্যাগের মধ্যে রুট ট্রিটমেন্ট করেছি। গোলাপ তো লাগালেই হবে না, গোলাপের তার জন্য মাটি তৈরি করতে হবে। মাটিটা আমি এখানে তৈরি করতে দিয়েছি, কেন মাটি তৈরি হচ্ছে গোলাপের। তোমরা যদি ভেবে থাকো বাজার থেকে গোলাপ গাছ কিনে আনবো, গোলাপ গাছটাকে এনেই সঙ্গে সঙ্গে একটা ভাঙা বালতি বা কোনো ভাঙা টবে যে কোনো একটা প্লাস্টিকের ঠোঙাতে বসিয়ে দেবো, গাছটা আমার ফুল দেবে, সেটা হয় না। গোলাপের সাইজ অনুযায়ী টবও দিতে হবে, টবও চেঞ্জ করতে হবে। একবার একটা বড় গামলাতে বা একটা টবে লাগিয়ে দিলাম, সেটা তো আর হয় না। তার জন্য গোলাপের আগে থেকে মাটি তৈরি করে রাখতে হবে। এখানে আমার গোলাপের মাটি রেডি হচ্ছে। এখানে আছে মাটি, বালি, গোবর সার, শুকনো গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এসব দিয়েই মাটিটাকে রেডি করেছি। তো মাটিটা এইভাবে জল দিয়ে রোজ একবার করে জল দিতে হবে মাটিটায়। এভাবে 7-8 দিন ফেলে রাখবো মাটিটাকে, তারপর আবার টবেতে ভরে গাছগুলো লাগাবো। তো কীভাবে মাটিটা তৈরি করেছি সেটা যদি তোমরা ভিডিও চাও, আমি একটা ছোটো ভিডিও করে দিতে পারি। তোমাদের যদি রিকোয়েস্ট থাকে, তোমরা যদি কমেন্ট করো যে গোলাপের মাটি তৈরি ভিডিও দাও, তো তখন করে দেওয়া যাবে। ভিডিও আমি করে রাখিনি, তো ভিডিওটা আপলোড করতে পারছি না। মাটি রেডি হয়ে গেলে গোলাপের পটিংয়ের একটা নতুন ভিডিও আসছে। আজকে ভিডিওটা এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে আবার পরে একটা অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটা তখন তোমরা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা দেখে একটু লাইক করে দাও। টাটা।